বিরতির পর স্বাগত। রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় রাম মন্দিরকে উড়িয়ে দেওয়ার মতো হুমকি উঠে এসেছিল, কখনো পুলিশ স্টেশনে আবার কখনো মন্দির কর্তৃপক্ষের কাছে মেলের মাধ্যমে সেই হুমকি চলে আসে। এবার খবর উঠে আসছে যে রাম মন্দিরের বিকৃত ছবি প্রকাশ করে গ্রেফতার হয়েছে এক গাদগ জেলার এক বাসিন্দাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে কর্ণাটক পুলিশ। বিতর্কিত পোস্টটি সোশ্যাল মিডিয়া থেকে মুছে দিয়েছে পুলিশ। মূলত রাম মন্দিরের উদ্বোধন হয়েছে গতকাল, তারপরই রাম মন্দিরে বিকৃত একটি ছবি পোস্ট করেছে এক যুবক, তারপরেই আজ তাকে গ্রেফতার করা হয়েছে। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে এই পুরো ঘটনায় একজনকে, এক অভিযুক্তকে গ্রেফতার করেছে কর্ণাটক পুলিশ, কি জানা যাচ্ছে গোটা বিষয়ে?
একদমই দেখো, সদ্য অনুষ্ঠিত হয়েছে রাম মন্দিরের উদ্বোধন এবং সেই জায়গায় বলা যায় বিশ্বব্যাপী যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল বা ভারতবাসীর যে একটা ভারতবাসীর মধ্যে যে একটা আবেগ, যে একটা অপেক্ষার অবসান কিন্তু তা গতকাল হয়েছে, অর্থাৎ পাঁচশো বছরের যে অপেক্ষার অবসান, সেই জায়গায় দাঁড়িয়ে বিশিষ্টদের উপস্থিতিতে গতকালকে উদ্বোধন হয়েছে এবং সেই জায়গায় একটা আবেগ থাকে এবং সেই জায়গায় বলা যায় যে হিন্দুদের একটা আবেগ, পাশাপাশি যারা রাম ভক্তরা রয়েছেন তাদের একটা আবেগ জড়িত রয়েছে রাম মন্দিরকে ঘিরে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এবার যে ঘটনা উঠে আসছে সে বলা যায় যে তা কিন্তু একেবারে বিকৃত মস্তিষ্কেরই কিন্তু ফলপ্রসূতই বলা যায়। অর্থাৎ সেক্ষেত্রে অযোধ্যার রাম মন্দিরের মাথায় উঠছে পাকিস্তানের পতাকা, এমনই কিন্তু একটা ছবি সকাল থেকেই ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে কিনা এই ছবির নিচে লেখা রয়েছে যে বাবরি মসজিদ নাম দেওয়া হয়েছে এই ছবির, এবং এমন একটি বিকৃত ছবি কিন্তু ভাইরাল হয়েছে ফেসবুকে, যা কিনা এই একে তো বলা যায় যে এই ফেসবুক ছবিকে ঘিরে কিন্তু রীতিমতো ভাইরাল এবং সেই জায়গায় কেউ কেউ আবার তা নিয়ে কিন্তু সংশয় প্রকাশ করছেন যে বিষয়টি কি দাঁড়াচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু পুলিশ এই বিষয়টি নজরে নিয়েছে এবং একাধিক আধিকারিকরা সেই বিষয়টি নজরে রেখেছে এবং এই অভিযোগ পেয়ে কিন্তু যে কর্ণাটকের গাদগ জেলায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে অভিযোগের সূত্র মারফত এবং তার নাম যেমনটা জানা যাচ্ছে যে তাজুদ তাজুদ্দিন দাফেদার এবং এই পাশাপাশি এই ওনাকে আজ পুলিশ গ্রেপ্তার করেছে এবং এই গ্রেপ্তার করার পর কিন্তু সমস্ত বিষয় তার থেকে জানার জানার চেষ্টা করেছিল পুলিশ এবং সে জানিয়েছে যে এই পোস্টটি তিনি ফেসবুকে দেখেছে এবং এই ফেসবুকে দেখা মাত্র তিনি ভুলবশত তিনি পোস্টটি শেয়ার করে ফেলেছেন বা পোস্টটি নিজেই সেই পোস্টটিকে সেভ করে তিনি আবার পরবর্তীতে তিনি নিজের অ্যাকাউন্ট থেকে ছবিটি পোস্ট করেছেন। অর্থাৎ রীতিমতো কিন্তু বলা যায় যে তিনি যে একটা ভুলবশত যে এই ছবিটি পোস্ট করেছেন তা কিন্তু তিনি আগে ভাগে জানতেন না এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই আদতে এই ছবিটি কেউ এডিট করেছে কিনা বা কোনো এর পেছনে কোনো নেপথ্যে কেউ নেটিজেনরা বা কেউ রয়েছে কিনা তাও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে পুলিশ এই বিষয়টি খতিয়ে দেখছে এবং পুলিশের উদ্যোগে এই বিতর্কিত পোস্টটি কিন্তু পরবর্তী সময় মুছে ফেলা হয়েছে এবং গাদকের এসপি বাবা সাহেব বাবা সাহেব নেমাগর তিনি জানিয়েছেন ধৃত ব্যক্তি কোনো সংগঠনের সাথে যুক্ত রয়েছে কিনা বা আদতে ওনার পেছনে কেউ রয়েছে কিনা বা ওনাকে কেউ উস্কানিমূলক কোনো বার্তা দিয়েছে কিনা তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং সমস্ত বিষয়টি কিন্তু পুলিশ ইতিমধ্যেই খতিয়ে দেখছে যে বিষয়টি কি রয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। রাম মন্দিরের বিকৃত ছবি প্রকাশ করে এই মুহূর্তে গ্রেফতার এক গাদক জেলার এক বাসিন্দাকে গ্রেফতার করা হচ্ছে। বিতর্কিত পোস্টে সোশ্যাল মিডিয়া থেকে মুছে দিল পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।